আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের তিন রকম করলা রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিগুলো দেখে নিই। আলু চিংড়ি দিয়ে ঝুরি করে করলা ভাজা, ছোট মাছের সাথে করলা এবং রং পরিবর্তন না করে করলা ভাজা, এই তিনটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখে নিব ছোট মাছের সাথে করলা রেসিপিটি। এখানে আমি একটি করলা নিয়েছি। করলা চার টুকরা করে কেটে ভেতরের অংশ ফেলে দিয়েছি আর একটু লম্বা করে স্লাইস করে ঠিক এরকম করে কেটে নিয়েছি। আর এতে সামান্য কিছু লবণ মাখিয়ে রেখে দেব আর এখান থেকে একটু রস আমি ফেলে দেব, যাতে করে রান্না করা তো করলাতে তিতা ভাবটা কম আসে। কিন্তু আপনি চাইলে সরাসরিও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে এখানে আমি ছোট সাইজের কিছু ট্যাংরা মাছ নিয়েছি। এখন এগুলোতে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। রসুন বাটা, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া ও জিরা গুঁড়া, সবগুলো উপকরণ দিয়ে একসাথে কিছুক্ষণ মাখিয়ে রাখছি। আর লবণ মাখানো করলা থেকেও কিছু রস ফেলে করলাগুলো আলাদা করে উঠিয়ে রাখছি। তো এবার গরম তেলে পেঁয়াজ এবং কাঁচামরিচ কিছুটা ভেজে নিয়ে মাখানো মাছগুলো দিয়ে দিব। প্রয়োজন পরিমাণ পানি অ্যাড করে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ প্রায় কষানো হয়ে এলে করলাগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। এরপর প্রয়োজন অনুযায়ী আরেকটু পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। করলা সেদ্ধ হয়ে গেলে এবং ঝোল গাঢ় হয়ে আসলে নামিয়ে নেব। যে কোনো ছোটো মাছের সাথে এভাবে করলা রান্না করা যেতে পারে।
তো এবার দেখে নিব রং পরিবর্তন না করে করলা ভাজার রেসিপিটি। আর এর জন্য আমি দুই টুকরা করে করলাগুলোকে প্রথমে কেটে নিয়েছি এবং ভিতর থেকে এভাবে অংশগুলো ফেলে দিয়েছি। তো এগুলো আমি কেটে আগে ধুয়ে নিয়েছি, তারপর এগুলোকে পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। কাটা করলার সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ, সাথে কিছু রসুন একসাথে দিয়ে মিশিয়ে রাখবো। আর এই ভাজিতে পেঁয়াজ একটু বেশি ব্যবহার করতে হবে। এতে আমি রসুন ব্যবহার করি, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে।
আর এতে রসুনের টুকরাগুলো আস্ত অবস্থায় থাকে, এটা স্বাস্থ্যের জন্য উপকারী। তো এবার গরম তেলে সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেব, সাথে লবণ অ্যাড করে দেব। প্রথমে কিছুক্ষণ চুলার ফ্লেম হাই করে রেখে ভাজতে হবে, এরপর ফ্লেম মিডিয়াম করে রাখতে হবে। আর এই ভাজিটা কিছুটা ঘন ঘন নাড়াতে হবে, আর এতে ঢাকনাও ব্যবহার করব না। চুলার আঁচ হালকায় রেখে উল্টে পাল্টে নেড়ে দেব। সবজি সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। দেখতে কাঁচা মনে হবে, কিন্তু সবগুলো উপকরণই সফট সিদ্ধ হয়ে যাবে আর রঙটা খুব সুন্দর সবুজ রঙই থাকবে। তো এভাবে রং পরিবর্তন না করে এই ভাজাটা দেখতে খুবই ভালো লাগে। তো এবার দেখে নেব ঝুরি কাটা করলা ভাজা রেসিপিটি। আলু চিংড়ির সাথে ঝুরি কাটা করলা ভাজা। তো এর জন্য আমি প্রথমে করলাগুলোকে গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি আর ভেতরের অংশগুলো ফেলে দেইনি। এরপর ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি ঠিক এভাবে। একইভাবে আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি। তো সবজিগুলো আমি কাটার পরে ধুয়েছি, আর এগুলো ধোয়ার পরে অবশ্যই ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। তো এই ভাজার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি একটু মাঝারি সাইজের চিংড়িগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, কারণ আমি এখানে আস্ত চিংড়ি ব্যবহার করব না। তো এবার ভাজতে চলে যাব। গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ, আর এগুলোকে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে ছোট টুকরা করে কাটা চিংড়িগুলো দিয়ে দেব। আর এই চিংড়ির সাথে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো এবং প্রয়োজনীয় পরিমাণ লবণ। পেঁয়াজের সাথে চিংড়ি এবং হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর এতে আলু এবং করলাগুলোকে দিয়ে দেব। চুলার ফ্লেম বাড়িয়ে প্রথম দিকে 1 মিনিটের মতো ভাজতে থাকবো, এতে করে পানি থাকলে দ্রুত শুকিয়ে আসবে। আর এতে আমি ঢাকনা দিব না, করলা ভাজার সময় ঢাকনা ব্যবহার না করাই ভালো, তাতে করে করলার তিতার ভাবটা কিছুটা বেড়ে যায় আর পানি জমে গেলে স্বাদ তেমন একটা ভালো আসে না। তো এই পর্যায়ে এগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, একই খাবারের ভিন্ন স্বাদ পেতে বিভিন্ন রকম রেসিপি আমরা বাসায় তৈরি করতে পারি। আজ এ পর্যন্ত। ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।